মা কালী এবং পীর বাবা যদি একই সাথে একই মন্দিরে থাকেন, তাহলে আমাদের মধ্যে ধর্মের নামে এত ভেদাভেদ কেন? এমনই এক মন্দির রয়েছে যেখানে মা ভদ্রকালী এবং পীর বাবা এখনো একই সাথে বিরাজমান। সাম্প্রদায়িক সম্প্রীতি এমনই এক জ্বলন্ত উদাহরণ রয়েছে পুরুলিয়ায়। বিস্তারিত তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি পলাশ পান্ডে। দেখুন রূপসী বাংলা মিডিয়ার ক্যামেরায়।
আজকে আমরা যে গ্রামে এসেছি এটা হচ্ছে পুরুলিয়া দু নম্বর ব্লকের হিড়বহাল গ্রাম, এবং এখানে পিছনে আমার পিছনে একটা মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, মন্দিরের মতন, যেটা অতি প্রাচীন মন্দির বলে দাবি এখানকার লোকেদের, এবং বহু সময় ধরে এখানে একটা পুজো হয়ে আসছে। তবে শুনলে অবাক হবেন, এটা একটা বিশেষ দুই ধর্মের একটা অদ্ভুত মিলনের জায়গা। এখানে আপনি ভদ্রকালী রূপে ভদ্রকালী মায়ের পুজো দিতে পারবেন, সঙ্গে সত্যপীর বাবার পুজো দেখতে পারবেন। মানে হিন্দু মুসলমানের একটা অদ্ভুত রকমের মেলবন্ধন এই মন্দিরে দেখতে পারবেন। আসুন এবার আপনাদেরকে একবার মন্দিরের ভিতরটা দেখিয়ে দিই। এখানে আপনারা দেখতে পাবেন মা ভদ্রকালী এবং সত্যপীর বাবা পাশাপাশি। এটা দেখতে পাচ্ছেন আপনারা সত্যপীর বাবার সমাধি, এবং ঠিক এনারই পাশে মা ভদ্রকালী। এবার আমরা সাথে তোলাটা তো দেখাই যাচ্ছে, ঠিক আছে। এখানকার আচ্ছা তার আগে আরেকটা জিনিস বলে নিই, এখানকার পুরোহিতও কিন্তু কোনো ব্রাহ্মণ সমাজের পুরোহিত নয়, এটাও একটা ইন্টারেস্টিং ব্যাপার। আমরা সেই মন্দিরের পুরোহিতের কাছ থেকে এখন এই মন্দিরের ইতিহাসটা সম্বন্ধে একটু জানব। দাদা, এই ইতিহাসটা সম্বন্ধে, মন্দিরের ইতিহাসটা সম্বন্ধে কিছু বলুন সংক্ষেপে।
এই মন্দির পাঁচশো বছরেরও পুরনো। এই মন্দিরে বংশ পরম্পরায় পুজো হয়ে আসছে এবং এখানে একটা এই এখানে একটা জঙ্গল ছিল, সেই জঙ্গলে এক মুনি তপস্যারত ছিলেন। মা তাকে প্রথম স্বপ্নাদেশ এবং দেখা দেন এবং তার পুজো তার মায়ের আদেশ মতো এখানে পুজো শুরু হন এবং সেই মুনিকে সাত দিন জলের তলায় ডুবিয়ে রাখেন মা এবং মুনিকে যখন জল থেকে উত্তোলন করেন তাকে মা একটা হাত তুলে একটা খড়গ দেন, যেটা দৈব অস্ত্র নামে এখানে পরিচিত ছিলেন এবং সেই অস্ত্র অনেক দিন এখানে ছিলেন এবং সেটা বর্তমানে এখন পাষাণ হয়ে গেছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তারপর মায়ের পুজো এখানে শুরু হয়ে যায় এবং দূর দূরান্ত থেকে ওই সাধুর কাছে বা মুনির কাছে মানুষ আসতে থাকেন। তারপরে এখানে মুনি দেখতে পান এই জঙ্গলের মধ্যে এক পীর রূপে ঘোড়া দিয়ে ঘোড়ায় চেপে ঘুরে বেড়াচ্ছেন। এটা মুনি দেখতে পান। এটা দেখার পরে তিনি এই জঙ্গলে একটু মানে ভীত হন যে এই জঙ্গলের মধ্যে কে যেন একলা এখানে ঘুরে বেড়াচ্ছে। এইভাবে তিনি যখন চিন্তা করেন, তার কাছে পীর বাবা আসেন এবং তাকে তার পুজোর আদেশ দেন। কিন্তু মুনি বলেন, আমি হিন্দু ধর্মের সন্ন্যাসী আছি, আমি পীরের পূজাটা কিভাবে করব? তখন পীর পীর বাবা বলেন যে হিন্দু যারা আমাকে সত্যনারায়ণ রূপে পূজা করে এবং মুসলমান সম্প্রদায় আমাকে পীর রূপে পূজা করেন, তাই তুমি আমার পূজা করো এবং আমার পূজা করলে বিভিন্ন রোগ শোক দুঃখ থেকে মুক্তি পাবে। এখনও সেই বিশ্বাস পরম্পরায় এই মন্দিরে পুজো চলে আসছে এবং যারা মানে দুঃখ দুর্দশায় জর্জরিত, এ মায়ের ভদ্রকালী এবং পীর বাবার কাছে প্রার্থনা করলে তাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ করেন। এখানের একটাই বৈশিষ্ট্য, দুই ধর্মের মেলবন্ধনের বৈশিষ্ট্য, এখানে কোনো ভেদাভেদ নেই এবং এই ভেদাভেদ দূর দূরান্তে এখানে যে ভেদাভেদ নেই, এটা আমরা এই মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দিচ্ছি। মানুষে মানুষের মধ্যে ভেদাভেদ করবেন না। ঈশ্বর যেখানে একভাবে অবস্থান করছেন সেখানে মানুষের ভেদাভেদ ঠিক নয়।
এখানে আহ, মূল পুজোটা মানে বড় পুজোটা কখন হয়?
এখানে বড় পুজোটা পয়লা মাঘ, প্রতি বৎসর বাৎসরিক মেলা বসে এখানে।
সেখানে আহ, কোথা কোথা থেকে লোক আসে?
এখানে ঝাড়খণ্ড, পশ্চিমবাংলার তো বটেই, ঝাড়খণ্ড থেকেও, পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকেও আসে এবং আসানসোল, কলকাতা, এইসব দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন এবং পুজো দেন।
আহ, আপনার নামটা?
আমার নাম হচ্ছে তপন বাউরি।
আপনারা শুনলেন এখানকার যিনি এখন মূল পুরোহিত এবং ওনারাই বংশ পরম্পরায় এখানকার নিত্য পূজা আহ, করে আসছেন, তার বক্তব্য।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.